বলিউড সুপারস্টার শাহরুখ খানকে ঘিরে গোটা দুনিয়ার ভক্ত অনুরাগীদের কৌতূহলের শেষ নেই। তার অভিনয় জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনও থাকে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে। দাম্পত্য জীবনে শাহরুখ ও গৌরী খানের তিনটি সন্তান, আরিয়ান, সুহানা ও আব্রাম। তিনজনই তাদের বাবা মায়ের অত্যন্ত আদরের। তবে ছোট সন্তান হওয়ায় আব্রামের আদরের ভাগটা যেন একটু বেশি। শাহরুখ খান সবসময় আব্রামকে নিজের সঙ্গে রাখার চেষ্টা করেন, তাই মিডিয়ায় আব্রামকে নিয়ে আকর্ষণও বেশি। ভক্তদের মাঝে তাকে নিয়ে জানার কৌতূহলও বেশি। বরাবরই সবার নজরের কেন্দ্রে এই স্টার কিড। জন্মলগ্ন থেকেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন সে। মিনি শাহরুখ বলেই পরিচিত আব্রাম। শাহরুখ খান বরাবরই আগলে রাখেন তার ছোট পুত্রকে। কখনো শুটিং সেট, কখনো আবার খেলার মাঠ, শাহরুখের সঙ্গে দেখা মেলে আব্রামের। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমেও মাঝে মধ্যে ছোট ছেলেকে নিয়ে পোস্ট দিয়ে থাকেন কিং খান। সেই ছেলের পিছনে মাসে কত টাকা খরচ করেন শাহরুখ খান, চলুন জেনে নেওয়া যাক আব্রামের শিক্ষা ও আনুষঙ্গিক কিছু বিষয় সম্পর্কে। সুহানা খানের জন্মের তেরো বছরের মাথায় জন্ম হয় আব্রামের। গত সাতাশে মে ছিল তার এগারোতম জন্মদিন। পরিবারের সবার চোখের মনীষে। ভারতীয় প্রতিবেদন অনুসারে মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি স্কুলে পড়ে abram khan. ভারতের শীর্ষ ধনী ও তারকাদের সন্তানরা মূলত এই স্কুলেই নিজেদের শিক্ষা জীবন শুরু করে। এই স্কুলে আব্রামের মাসিক বেতন এক দশমিক সাত লাখ রুপি। এছাড়া লেখাপড়ার বিষয়ে বছরের ছেলের পিছনে পঁচিশ লাখের বেশি খরচ করে থাকেন শাহরুখ। এতে শুধু স্কুল বাবদ খরচ, এছাড়া ছেলের রুমের জন্য একাধিক আয়োজন, বিলাসবহুল সব ধরনের সুবিধায় আচ্ছন্ন রাখা হয় তাকে। গৌরী খান থেকে শুরু করে সুহানা, আরিয়ান সবার নজর পরিবারের ছোট্ট সদস্যের উপর। এখন আব্রাম লেখাপড়া নিয়েই ব্যস্ত। আরিয়ানের ব্র্যান্ডের মুখ হতেও দেখা যায়নি তাকে। পরিবারের সঙ্গে সব পার্টিতেও যায় না সে। খুব কম পার্টিতেই নজরে আসে আব্রামকে। সন্তানদের লেখাপড়া ও কেরিয়ার নিয়ে বরাবরই ভীষণ সচেতন শাহরুখ খান। শিগগিরই লেখক ও পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে চলছেন শাহরুখ পুত্র আরিয়ান খান। মেয়ে সুহানা খান ইতিমধ্যে বলিউডে অভিষেক করে ফেলেছেন। এখন দেখা বাকি ছোট্ট আব্রাহাম বড় হয়ে অভিনয় জগতে আসে নাকি অন্য কিছুতে নিজের কেরিয়ার গড়ে। তবে ছেলের ইচ্ছা যাই হোক, শাহরুখ যে তার জন্য সব কিছু করতে প্রস্তুত তা বলাই বাহুল্য।